বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আজকের এই অনলাইন ক্লাসে জানাই স্বাগতম। আমার এই অনলাইন ক্লাস ভিত্তিক ইউটিউব চ্যানেলের পক্ষ হতে তোমাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ে পাঠদান করব। আমরা আজ ১৬তম অধ্যায় পরিমিতি নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি এই অধ্যায়ের দ্বিতীয় পর্ব। আজ তোমাদের সাথে আছি আমি Mohammed Mosharof Hossain khan, সহকারী শিক্ষক গণিত, সাবেরা সুবহান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ব্রাহ্মণবাড়িয়া। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তাহলে চলো আমরা আমাদের পাঠে প্রবেশ করি। আমাদের আজকের পাঠ ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয়। আমরা আজকে জানব একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে কিভাবে এর ক্ষেত্রফল বের করতে হবে। অর্থাৎ ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার যে সূত্রটি ব্যবহার করব সেই সূত্রটি আজকে আমরা তৈরি করব। ত্রিভুজের তিন বাহু দেওয়া আছে, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয়। আমরা ABC একটি ত্রিভুজ নিলাম, যেখানে BC বাহুর দৈর্ঘ্যটাকে আমরা A ধরেছি, AC বাহুর দৈর্ঘ্যটাকে আমরা ধরি B এবং AB বাহুর দৈর্ঘ্যটাকে আমরা ধরি C। এখন এর পরিসীমা হবে 2s equal to A plus B plus C। আমাদের ত্রিভুজের পরিসীমা সমান সমান ত্রিভুজের তিন বাহুর যোগফল, এটাকে আমরা 2s দিয়ে প্রকাশ করলাম। এবার এ বিন্দু হতে BC বাহুর উপর একটি লম্ব AD অঙ্কন করলাম। ধরি BD বাহুর দৈর্ঘ্য x, তাহলে শিক্ষার্থীরা BC সম্পূর্ণ বাহুটার দৈর্ঘ্য A আর BD অংশের দৈর্ঘ্য যদি আমরা x ধরি তাহলে নিশ্চয়ই CD অংশের দৈর্ঘ্য হবে a minus x। আমরা এটা ধরে নিলাম।
এবার সমকোণী ত্রিভুজ ABD হতে পাই, এই যে এই ত্রিভুজটা ABD ত্রিভুজটা থেকে দেখো ADB কোণ এখানে সমকোণ, তাহলে ABটা এখানে অতিভুজ, তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা পাই AD square equal to AB square minus BD square. অর্থাৎ অতিভুজ ছাড়া আমি যদি অন্য সমকোণ যে কোনো একটি বাহুর স্কোয়ার হবে অতিভুজের স্কোয়ার থেকে অপর বাহুর স্কোয়ারটার বিয়োগফল, তাহলে আমরা পেয়ে যাই AD square equal to AB square minus BD square. এবার আমরা মান বসিয়ে দিয়েছি AD square equal to AB equal to C R BD equal to X, তাহলে AD square equal to C square minus X square হয়ে গেল। এটাকে আমরা ১ নং সমীকরণ নাম দিয়ে দিলাম। আবার সমকোণী ত্রিভুজ ACD হতে পাই, এখানে এসিটা অতিভুজ, তাহলে এখান থেকেও আমরা AD square equal to পাবো, তাহলে AC square minus DC square. এখানে আমরা আবার আগের মতোই এসি এবং ডিসি এর মান বসিয়ে দিয়েছি, তারপর পেয়ে গেলাম AD square equal to B square minus A minus X whole square. তারপর আমরা পাই AD square equal to B square minus, এখানে A minus x whole square সূত্রটা হবে A square minus 2ax plus x square. তারপর আমরা পেয়ে যাই এই মাইনাস দ্বারা গুণ করলে হয়ে যায় AD square equal to B square minus A square plus 2ax minus x square. এটাকে আমরা দুই নং সমীকরণ নাম দিলাম। খুব ইজি একটা ব্যাপার, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপর আমরা এর পরের ধাপে যাই। এখন ১ নং ও ২ নং সমীকরণ হতে আমরা পাই কি পাই, আমরা একটু সমীকরণ দেখি। এখানে এটা ছিল ১ নং সমীকরণ আর এটা ছিল ২ নং সমীকরণ। এখানে লক্ষ্য করো উভয় সমীকরণে AD স্কয়ারের মান বের করা হয়েছে, AD square equal to C square minus X square R AD square equal to B square minus A square plus 2ax minus X square. তাহলে উভয় সমীকরণের ডান পক্ষ কি হবে, সমান হবে। তাহলে আমরা লিখতে পারি B square minus A square plus 2ax minus X square equal to C square minus X square. দেখো এই যে এটা হচ্ছে ২ নং সমীকরণতে পাইলাম AD স্কয়ারের মান, আর এটা ১ নং সমীকরণে AD স্কয়ারের মান, এটা মান সমান আমরা খুব সহজে আমরা লিখতে পারছি। এবার আমরা কি পাই? তাহলে 2ax equal to কি হবে? উভয় দিক থেকে আমরা যদি x square x square minus x square বাদ দিয়ে দিই এবং পক্ষান্তর করলে আমরা পাই c square minus plus a square minus b square। হ্যাঁ, এই যে এ স্কোয়ারটা বাম পাশে মাইনাস এ স্কোয়ার ছিল, ডান পাশে এসে প্লাস এ স্কোয়ার হয়ে গেছে, আর বি স্কোয়ারটা বাম পাশে প্লাস বি স্কোয়ার ছিল, ডান পাশে এসে মাইনাস বি স্কোয়ার হয়ে গেছে। 2ax equal to পাইলাম আমরা c square plus a square minus b square। তাহলে x equal to pi c square plus a square minus b square by 2a। এটাকে আমরা 3 নং সমীকরণ নাম দিলাম। তাহলে আমরা এখন x এর মানটা পেয়ে গেলাম। এখন আমাদের তো ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমরা জানি ত্রিভুজের ভূমি এবং উচ্চতা জানা থাকতে হয়। আমাদের এখানে উচ্চতাটা হচ্ছে এডি, আমাদের এডির মানটা বের করতে হবে। এখন আমি যদি x এর মান একটা সমীকরণে 1 নং অথবা 2 নং এ বসিয়ে দিই তাহলে কিন্তু খুব সহজেই এডির মানটা চলে আসবে। তাহলে এখন x এর মান আমরা 1 নং সমীকরণে বসাই। 1 নং সমীকরণ ছিল এরকম AD square equal to c square minus x square। তাহলে আমি এখন এখানে x এর মানটা বসাই দিলাম c square plus a square minus b square by 2a whole square। তারপর আমি পাই এখানে a square minus b square এর সূত্রটা আমরা ইউজ করেছি। তাহলে হয়ে যাবে সি প্লাস এই সবটা এই বি ধরেছি আমরা x এর মানটাকে, তাহলে a plus b into a minus b আমরা লিখতে পেরেছি, মানে a square minus b স্কয়ারের সূত্র। তো এখন আমরা যদি যোগ করি দুইটা ফ্যাক্টরকে, দুইটা উৎপাদককে যোগ করলে আমরা পেয়ে যাই এই যে লসাগু 2a হলে এই যে 2ca plus c square plus a square minus b square, 2ca minus c square minus a square plus b square। এবার আমরা গুণ করে দিয়েছি 2a 2a 4a square. এখানে দেখো 2ca plus c square plus a square, এটা মিলে হয়ে গেল c plus a whole square minus b square। আর এখানে আমরা যদি এই বি স্কোয়ারটাকে রেখে এই 2ca minus c square minus a square এই তিনটা পদ থেকে মাইনাস কমন নেই, তাহলে a square plus c square minus 2ca হবে, that means c minus a whole square হবে। তাহলে এখানে আবার দেখো, আবার আমরা এই এটাকে এ ধরে a square minus b square সূত্র পড়বে এই জায়গাটা প্রথম উৎপাদকটা, আর দ্বিতীয় উৎপাদকটা এটাকে যদি আমি বি ধরি তাহলে এখানেও আমার কি হচ্ছে b square minus c minus a whole square, এখানে আবার a square minus b square সূত্র পড়বে। তাহলে আমরা এই কাজটা খুব সহজেই করতে পারি। এখন আবার সূত্রটা লিখলে আমরা পেয়ে যাব হ্যাঁ, এডি স্কয়ার ইকুয়াল টু এই যে দেখো c plus a plus b, c plus a minus b, এটা প্রথম উৎপাদকটার উৎপাদকের বিশ্লেষণ মানে বিশ্লেষণ হলো। দ্বিতীয় ফ্যাক্টরটা কি হবে? B plus c minus a, আবার হবে b minus c plus a। আমরা এডি স্কয়ারের মানটা এখন পেয়ে গেলাম। তো আমরা এডি স্কয়ার ইকুয়াল টু এখানে এই মানটা পাইছি। এখন তোমরা সবাই জানো যে a plus b plus c equal to পরিসীমা ধরেছিলাম আমরা, তাহলে এখানে a plus b plus c equal to 2s লিখতে পারি, আমরা পরিসীমাটাকে 2s লিখছিলাম। তাহলে প্রথম যে ফ্যাক্টরটা আমরা পাই এটাকে আমরা কি লিখবো? 2s লিখতে পারি, এটা সমান 2s হয়ে যাবে। ওকে, আর এখানে যে c plus a minus b, এটাকে আমরা যদি a plus b plus c লিখি তাহলে আর ব্যালেন্স করবো -2b দ্বারা। আমরা এখানে এই b তো নাই, প্লাস বিটা তো মাইনাসের, এই যে ফ্যাক্টরটা বিটা মাইনাসের, তাহলে আমি যদি এখানে a plus b plus c লিখি আর -2b লিখি তাহলে তো হয়ে গেল, কারণ প্লাস বি দিলে আমাকে এখানে মাইনাসের একটা বি দিতে হবে, মানে 2bটা মাইনাস হবে। ঠিক এরকম প্রত্যেকটা ফ্যাক্টরকে আমরা a plus b plus c, এটা হবে প্রথম, এই ফ্যাক্টরটা হবে a plus b plus c minus 2b, এটা হবে, এটাকে লিখতে পারবো আমরা a plus b plus c minus 2a, এটাকে লিখতে পারবো আমরা a plus b plus c minus 2c। এরকম আমরা প্রত্যেকটাকে আমরা লিখতে পারবো। আর প্রথম যে ফ্যাক্টরটা a plus b plus c, এটাকে আমরা লিখবো 2s। তো আমরা দেখি কি লিখতে পারি আমরা একটু, তাহলে হয়ে যাবে a square equal to 2s into f c plus a plus b minus 2b, b plus c plus a minus 2a, b plus c plus a minus 2c। আবার এখন আমরা কি লিখলাম? A square equal to 2s, এখানে আবার a plus b plus c equal to 2s লিখে দিলাম। তাহলে প্রথম ফ্যাক্টরটা হবে 2s minus 2b, দ্বিতীয় ফ্যাক্টরটা হবে 2s minus 2a, তৃতীয় ফ্যাক্টরটা হবে 2s minus 2c। এখন a square equal to 4s by s minus, প্রত্যেকটা থেকে 2 কমন যায়, তাহলে প্রত্যেকটা 2 কমন গেলে কি পাই আমরা? এখান থেকে 2 পাবো, এখান থেকে একটা 2 পাবো, এখান থেকে একটা 2 পাবো, এখান থেকে একটা 2 পাবো। তাহলে তিনটা 2 গুণ করলে হয় 8, আবার এখানে আছে একটা 2, তাহলে সেই 2টা, এই চারটা 2 গুণ করলে হবে কত? 16। 16 দিয়ে আর এই নিচের 4 দ্বারা 16কে ভাগ করলে আমরা পেয়ে যাই এই 4। দেখো এখানে আর নিচে 4 থাকলো না, তাহলে আমরা পেয়ে গেলাম এই AD square equal to 4s into s minus a into s minus b into s minus c by s square। তাহলে AD equal to হবে whole root over 4s into s minus b into s minus a into s minus c by s square। তাহলে আমি যদি 4 এর উপর রুট ওভার দিই তাহলে 2 হয়ে যায়, রুট ওভার 4 এর 2, তাহলে আমরা পেয়ে গেলাম 2 বাই a। এখানে দেখো s square আছে, তাহলে রুট ওভারের ভিতরে s square, root ওভারের বাইরে চলে আসলে a হয়ে গেল, আর 4টা হয়ে গেল 2, তো 2 by a into root whole root over s into s minus a into s minus b into s minus c। এটা পেয়ে গেছি আমরা AD এর মান, অর্থাৎ ত্রিভুজটার উচ্চতা আমরা পেয়ে গেলাম AD এর মান এটা, এটা হচ্ছে ত্রিভুজটার উচ্চতা। তো এখন ত্রিভুজের ক্ষেত্রফল, এখন তাহলে ABC এর ক্ষেত্রফল কি হবে? Half into BC into AD, অর্থাৎ ভূমি ইন্টু উচ্চতা, half into BC into AD। তাহলে আমি এখন জাস্ট মানগুলি বসাই দেই, হাফ বিসির মান এ, আর এডি এর মান তো আমরা পাইলাম এখানে এই 2 by a in whole root over s into s minus a into s minus b s minus c। তাহলে এখানে দেখো কাটাকাটি চলে যাবে, উপরের 2 নিচের 2 কাটা যাবে, উপরের এ নিচের এ কাটাকাটি গেলে এখানে আর কিছু থাকলো না, 1 হয়ে গেল। তাহলে আমরা পেয়ে গেলাম s into s minus a into s minus b into s minus c। তাহলে এই সূত্রটা আমরা এইভাবে প্রতিষ্ঠিত করেছি আর কি, যে ত্রিভুজের তিন বাহুর ক্ষেত্র, সরি তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে এর ক্ষেত্রফলের সূত্রটা হবে এটা। এই সূত্রটা ব্যবহার করে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তো তোমাদের পরীক্ষায় অনেক সময় আসতে পারে যে এই সূত্রটা প্রমাণ করে দেখাও, তাহলে আজকে আমি তোমাদেরকে এই প্রমাণটাই আমি করে দেখালাম। তো আশা করি তোমাদের কাছে খুব ভালো লেগেছে প্রমাণটা। তো তোমরা একটা বাসায় কয়েকবার দেখো, নিজেরা অনুশীলন করো, দেখবে অনেকটাই সহজ মনে হবে তোমাদের কাছে। তাহলে আজ আর কথা না বাড়িয়ে ক্লাসটি শেষ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।